আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের রেডি টু পিস। এখানে দেখেন তিনটা হচ্ছে বাটিক আর এই দুইটা হচ্ছে আপনার এমনি নর্মাল কটনের হবে। এই যে তিনটা হচ্ছে বাটিকের, আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা dress ready two piece. Readymade হচ্ছে টু পিস। যারা হচ্ছে রেডিমেড টু পিস নিতে চান তারা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে বাটিকের ভিতরে হবে, ড্রেসটা হচ্ছে বাটিকের, এটা হচ্ছে এক্সেল হবে, সাইজটা হচ্ছে এক্সেল। সুন্দর করে দেখেন লেস করা আছে, সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে কিন্তু ড্রেসের হাতাটা। আর এইটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটাও সুন্দর করে হচ্ছে আপনার নিচের দিকটা লেস করা আছে। এটা হচ্ছে একটা গেল বাটিকের ড্রেস, আর একটা হচ্ছে এইটা দেখেন, এগুলো কিন্তু বাটিকের ভিতরে খুবই খুবই সুন্দর হবে। এই যে এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আর একটা ড্রেস। এই নিচের কাজগুলো দেখেন অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর, আর একদম কটনের ড্রেস। এগুলো হচ্ছে কটনের। এটা হচ্ছে গলাটা, এটাও এক্সেল। এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে হাতাটা। এটা আপনারা চাইলে সাইজ হচ্ছে কমিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, এই যে সুন্দর করে নিচের দিকটা ডিজাইন করা আছে। আর একটা ড্রেস এই যে দেখেন, এইটাও হচ্ছে বাটিকের, এইটাও হচ্ছে বাটিকের। এই যে দেখেন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে এক্সেল সাইজ, সরি এক্সেল না, এটা হচ্ছে এল সাইজ, এল সাইজ হবে। নিচের দিকটায় সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে নিচের দিকটায় গলাটায় সুন্দর করে হাতাটাও ডিজাইন করা আছে, এই যে হাতাতেও হচ্ছে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামাটাও নিচের দিকটায় ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটার গলাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গলা। এটা হচ্ছে এল সাইজের, এটা হচ্ছে এল সাইজের ডিজিটাল প্রিন্টের উপর হবে আপনার কাট আউট করা, মানে চিকেন কারি কাজ করা আছে, এটা চিকেন কারি করা আছে। এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে নিচের ডিজাইনটা। আর এই যে দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি করে আপনার হচ্ছে চিকেন কারি করা আছে, এই যে এমব্রয়ডারি করে চিকেন কারি করা আছে। আর এই যে হাতাতেও সুন্দর করে ডিজাইন করা আছে। আর এইটা হবে প্যান্ট স্যালাড, এই যে স্যালাডটা হচ্ছে প্রিন্টের হবে, এই যে ডিজাইন করা। আর এইটা খুবই খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ডাবল এক্সেল আছে, চাইলে কমিয়ে নিতে পারবেন আপনারা, কিন্তু খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার চিকেন কারি করা অল ওভার ড্রেসটাতে। কালারটাও কিন্তু অনেকটা সুন্দর একটা কালার, এই যে মেরুন কালার। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর করে ফুল ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি করা আছে। এই যে দেখেন চিকেন কারি করা আছে। আর এই যে হাতাতেও সুন্দর করে করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, এগুলোর প্রাইস অনলি তেরোশো টাকা করে। এই যে দেখেন স্যালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা আছে, প্রাইস অনলি তেরোশো। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করতে হবে।